নমস্কার, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আমি তো ভালো আছি। এই যে বাসা চেঞ্জ করছি, নতুন বাসা। এতদিন সেই বাসার গোছান গাছান টুকটাক কাজে ব্যস্ত ছিলাম, কোনো ব্লগ দেইনি বা ফেসবুকেও কম ছিলাম। তো ভাবলাম আজকে একটা আস্তে আস্তে ভিডিওটা স্টার্ট করি। এখন প্রায় সকাল সাড়ে নয়টা বাজে, আর যার বাবা চলে গেছে অফিসে। তো আমি এই যে টুকটাক কাজকর্ম সেরে এখন একটু ফ্রেশ হয়ে আসলাম। এদিকে টুকটাক রুমটা একটু গোছান গাছান করে নিছি, আর সেই সাথে আরজাপুরিকে নিয়ে একটু খেলা করতেছিলাম। তো এই যে আমি একটা ব্যালকনিতে এসে দাঁড়াইছি, ও রুমের ভিতরে শুয়েছিল, ও চলে আসছে। যেখানে যাবো সে পিছন পিছন চলে আসে। তো এই যে একটু পাশে এসে মা একটু কোলে নাও, কোলে নিছিলাম। তো দাঁড়াইছিলাম সেখানে। তো পাশের বাসার আর কি ভাবিরা জিজ্ঞাসা করছিল আপনারা কি নতুন শিফট হয়েছেন, তো আর কি এসব নিয়ে একটু কথা বলছিলাম তাদের সাথে। তো এই যে আমি গেছিলাম তার জন্য দুধ দিতে, তো দুধটা গরম করতে গেছি, ও এখন বসে বসে একটু খেলা করতেছে। তো তারপরে আর কি ওকে দুধটা খাইয়ে আমিও এক কাপ চা বানাচ্ছিলাম, ভাবছি এক কাপ চা খাবো, তারপরে দুপুরে রান্নাটা বসাবো। তো তাকে দুধটা দিছি, সে রুমে বসে দুধ খাচ্ছে আর কার্টুন দেখতেছিল, আর আমি একটু চা খাচ্ছিলাম। আর এই যে আশেপাশে অনেক ভাবিরা ছিল, তারা তাদের সাথে আর কি গল্প করছিলাম টুকটাক। তো এই যে এখন রান্না করতে চলে আসছি। আজকে যে বউয়া ভাত বলে সেটাই রান্না করব। তো এখানে পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ একটু ভাজি করে নিছি। তারপরে সব রকম শীতের সবজি যা ছিল আমার বাসায় আর কি, তো আর কি এই যে আজকে সেগুলো আর কি ছোটো ছোটো করে কেটে ভেজে নিচ্ছি। আসলে অনেক দিন পরে আজকে সবজি খাচ্ছি, উঠে উঠে প্রায় এই চার পাঁচ দিন শুধু আলু টালু আলু ডিম এইসব দিয়ে চলে গেছে। আসলে বাসা গোছানো গাছানো করতে করতে এত ঝামেলায় ছিলাম, তো আর কি রান্নাবান্না এইভাবে করতাম না, যত তাড়াতাড়ি শর্টকাটে হয় সেইটা রান্না করে দিতাম আর কি। তো আজকে আর কি কালকে বাজার টাজার করে সব কিছু গুছিয়ে নিছি, তো আজকে আর কি রান্নাবান্না শুরু করছি, আগের মতো স্বাভাবিক খাওয়া দাওয়া। তো এই যে এটা ভালো করে একটু ভাজি ভাজি করে নিছি, একটু লবণ দিয়ে আর কি ভাজি করে নিছি। তো এটা ভাজি করা হয়ে গেলে তারপর কড়াইতে আবার একটু পেঁয়াজ দিছি, দিয়ে আগের থেকে চালটা যে বৌয়া চাল আর মুগের ডাল একটু ধুয়ে ভিজিয়ে রাখছিলাম পাঁচ মিনিট। তো সেটা ভেজানো হয়ে গেলে তাতে একটু কাঁচামরিচ আর তেজপাতা, ডালচিনি, এলাইচি সব কিছু দিয়ে ভালোভাবে একটু ভেজে নিছি কড়াই, যেমন পোলাও রান্নার সময় ভাজি করে এরকমভাবে ভেজে নিছি। তো সেটা ভাজা হয়ে গেলে তারপরে তাতে পরিমাণ মতো চালের ডবল জল দিছি। আমি এখানে দেড় কাপ চাল নিছিলাম, তো আমি সব মিলাই চার কাপ জল দিছি। একটু সবজি আছে, একটু ডাল আছে, তো সবগুলো মিলাই জল দিয়ে আর কি ঢেকে দিছি। আর জলে আমি আর কি একটু আদা, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে দিছিলাম। তো তারপরে ঢেকে দিয়ে রাখছিলাম পনেরো মিনিট মতো, তার ভিতরে হয়ে গেছে। তো তারপরে আমি সবজিগুলো তাতে ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিছি। সবজি চিংড়ি মাছ যা ছিল আর কি সবগুলো ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিছি। আর উপর থেকে একটু ঘি, একটু গরম মশলা আর সামান্য একটু মিষ্টি দিছিলাম, চিনি, তো দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে আবার দশ মিনিট দমে দিছিলাম। তো এই যে এখন রান্না হয়ে গেছে। তো আরজার বাবাও খেতে চলে আসছে দুপুরবেলা, আর আমি আরজা বুড়িকে খাওয়াবো। তো এই যে সবাই মিলে বসে পড়ছি টেবিলে, এদিকে আমি যে ভাতটা বেড়ে দিচ্ছি, আর সেই সাথে মাছ ভাজা ছিল।
তো মাছ ভাজা তো আর্যাবুড়ি খাবে না, তো আমি কি ওকে এই যে বোয়া ভাতই খাওয়াচ্ছিলাম, আর বাবা পাশে বসে যে বোয়া ভাত খাচ্ছিল, আর সেই সাথে সাদা ভাতও রান্না করছিলাম, আর ফুলকপি দিয়ে মাছ রান্না করছিলাম, আর একটা মাছও ভাজি করছিলাম, রুই মাছ। তো সবগুলা দিয়ে আর কি খাওয়াচ্ছিলাম, ওর বাবাও খাচ্ছিল, আর্যাবুড়িকেও খাওয়াচ্ছিলাম। দেখেন আমার আর্যাবুড়ির খাওয়ার সময় কত বাহানা, তাকে এক গাল ভাত দিতে আমার অন্তত কি বলবো পনেরো থেকে বিশ সেকেন্ড ভাতটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। এ পুতুলে দিব, ওই পুতুলে দিব, তারপরে সে এক গাল নিবে, তাও এক গাল নিবে, আবার দুই গাল বের করে ফেলে দিবে। জাস্ট দেখেন তারে খাওয়ানো কতটা প্যারা। জল দিচ্ছি খাইতে, তারপরেও তার দুই পুতুলে আগে জল দিতে হবে, তারপরে তারে খাওয়াতে হবে। তো এই যে এইভাবে আর কি চলে তার খাওয়া দাওয়া। তারপরেও যা খাচ্ছে এটাই অনেক। আর বারবার বলতেছে মা আমি নিব না, আমাকে সবজি দিও না, সবজি আমি খাবো না, আমার খেতে ভালো লাগে না। তার সব কিছুই ভালো লাগে না, তার আলুটা একটু পছন্দ, আর কোনো জিনিসই তার পছন্দ না। তো যাই হোক এভাবে খাওয়া দাওয়া করতেছিলাম। তো এই যে আজকে সারাদিনের ছোট্ট একটি ব্লগ কেমন হলো জানাবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।